আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো সবাই। আমি সবুজ হাসান, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকের ক্লাসে আমরা স্থিতিবিদ্যা অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আসলে স্থিতিবিদ্যা নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, অনেকে দেখা যায় যে এইচএসসিতে এই স্থিতিবিদ্যা অধ্যায়টা স্কিপ করে আসে এবং অ্যাডমিশনের সময় এসে দেখা যায় এটাকে সবাই স্কিপ করতে চায়। That's why আমি আজকে স্থিতিবিদ্যা নিয়ে আলোচনা করব, কারণ তোমাদেরকে দেখাতে দেখানোর চেষ্টা করবো এইটা যে আসলে স্থিতিবিদ্যা অধ্যায়টা কতটা সহজ। ঠিক আছে, তো চলো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। আর একটা কথা মনে রাখবো যে এই স্থিতিবিদ্যা থেকে ভর্তি পরীক্ষাতে মিনিমাম দুইটা প্রশ্ন আসে, আসতে দেখা যায়। ঠিক আছে, that's why কিন্তু এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি বুঝতে পারছো। তো চলো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। দেখো প্রথমেই আমরা টাইপ এক নিয়ে আলোচনা করবো। এখানে দেখো টাইপ একে কী আলোচনা করবো আমরা এখানে দেখো যে দুটি বলের দুটি বলের লব্ধি নির্ণয়, অর্থাৎ কি দুইটা বল দেওয়া থাকবে, সেক্ষেত্রে কি আমাদের লব্ধি নির্ণয় করতে হবে এবং লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে সামান্তরিক সামান্তরিকের সূত্রে কি ভাইয়া প্রয়োগ। দেখো এই যে প্রথম যে টাইপ ওয়ানটা, এই টাইপ ওয়ানটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু মজার বিষয় হচ্ছে এই টাইপ ওয়ানটা আমরা সবাই পারি। কেন পারি? কারণ যে ভেক্টর পারে সে এগুলো সবই পারে। ঠিক আছে, তো দেখো এখান থেকে তোমাকে কনসেপ্ট আকারে কী কী মনে রাখতে হবে। এখানে দেখো কনসেপ্ট আকারে তোমার তোমাকে এখানে এইভাবে মনে রাখতে হবে। দেখো এইটা যদি কি একটা সামান্তরিক হয়, আমরা জানি সামান্তরিকের এখানে দেখো সামান্তরিকের একটা বাহু যদি এখানে কি হয় পি ভেক্টর হয় এবং আরেকটা যদি কিউ ভেক্টর হয় এবং এদের যে কর্ণ বরাবর থাকে এই দিক বরাবর কোনটা যাবে, এটা হচ্ছে কি ভাইয়া লব্ধি। ঠিক আছে, এবং লব্ধি এবং যে কোনো একটি বলের মধ্যে যে কোণ উৎপন্ন করতেছে, ছোট একটা বলের মধ্যে যে কোণ উৎপন্ন করতেছে সেটা হচ্ছে কি ভাইয়া থেটা, এবং দুইটা ভেক্টরের মধ্যে যে কোণ উৎপন্ন করতেছে সেটা হচ্ছে কি ভাইয়া আলফা। এবং এইখান থেকে আমরা এই সূত্রটা লব্ধি সমান সূত্র লিখতে পারি কি, লব্ধি সমান আমরা সূত্র লিখতে পারি আর সমান root over P square plus Q square plus two P Q cos alpha. ঠিক আছে, এই সূত্র কিন্তু আমরা সবাই জানি। অর্থাৎ কি দেখো যে এই সূত্র এখান থেকে লব্ধি নির্ণয় সূত্রটা হচ্ছে কি ভাইয়া আর সমান root over P square plus Q square plus two P Q cos alpha. ঠিক আছে, তো দেখো এইখান থেকে আমি আরও কিছু সূত্র প্রতিপাদন করে করে রাখছি এখানে, এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে তোমাকে দেখতে হবে। তো দেখো আমরা যে এইখানে যে এই যে যে সূত্রটা যে আছে, ঠিক আছে, এই সূত্র এইখানে আলফা সমান যদি আমরা জিরো ডিগ্রি বসাই সেক্ষেত্রে আমরা দেখতে পাবো কিসের মান, আলফা সমান যদি আমরা জিরো ডিগ্রি বসাই, অর্থাৎ এখানে যে আলফাটা আছে এই আলফা সমান যদি জিরো ডিগ্রি বসাই সেক্ষেত্রে আমরা আর ম্যাক্স পাবো, অর্থাৎ কি এই যে লব্ধিটা যে আছে এটার কি সর্বোচ্চ মান পাবো। তাহলে লব্ধির সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান বলতে কি বোঝানো হয়, দুইটা যে ভেক্টর থাকে এই দুইটা ভেক্টরের যোগফলে হচ্ছে কি ভাইয়া সর্বোচ্চ মান। ঠিক আছে, এবং আমরা সর্বোচ্চ মানটা কখন পাই, যখন দুইটা ভেক্টর কি করে একই দিকে ক্রিয়া করে, অর্থাৎ কি একটা ভেক্টর এইদিকে ক্রিয়া করতেছে আর একটা ভেক্টর কি ভাইয়া এইদিকে ক্রিয়া করতেছে, অর্থাৎ কি দুটি ভেক্টর যখন একই দিকে ক্রিয়া করে তখন আমরা কি পাই, লব্ধি সর্বোচ্চ মানটা পাই, এবং আলফা তখন কত থাকে, জিরো ডিগ্রি থাকে, কারণ কি দুইটা ভেক্টরের কোণ কি একই দিকে, দ্যাটস এখানে আলফা সমান কত ভাইয়া জিরো ডিগ্রি। ঠিক আছে, দেখো তারপরে কি বলছে দেখো আলফা সমান যদি একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ কি একটা ভেক্টর যদি এই দিকে এবং আরেকটা ভেক্টর যদি এই দিকে হয় তখন আলফা এর মান কত হবে একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তো একশো আশি ডিগ্রি কী হয় দেখো, যখন একশো আশি ডিগ্রি হয় তখন এই আর এর মানটা অর্থাৎ কি লব্ধির মানটা কী হয় মিনিমাম হয়, এবং কখন হয় যখন কি দুটি ভেক্টরটা বিপরীত দিকে যায়, ঠিক আছে। এবং এইখান থেকে দেখো এই এখান থেকে যদি আলফা সমান নাইনটি ডিগ্রি হয়, অর্থাৎ কি তুমি আলফার মান যদি এখানে নাইনটি ডিগ্রি বসাও সেক্ষেত্রে লব্ধির মানটা হয় কি আর সমান root over P square plus Q square, ঠিক আছে। এটা তোমাকে মনে রাখতে হবে শর্টকাট আকারে। তারপরে দেখো যদি পি সমান কিউ হয়, অর্থাৎ কি যে দুটো ভেক্টর দুটো ভেক্টর দেওয়া আছে, অর্থাৎ কি এখানে ছিল কি একটা ভেক্টর পি এবং আরেকটা ভেক্টর কি কিউ, এবং এই দুটো ভেক্টর যদি সমান হয় সেক্ষেত্রে লব্ধি নির্ণয় সূত্র হচ্ছে সূত্রটা হচ্ছে কি ভাইয়া দেখো আর সমান two two P cos alpha ভাগ টু, ঠিক আছে। অর্থাৎ কি থিটার মানটা কি হয় আলফা ভাগ টু হয়, অর্থাৎ দেখো আমি এখানে উল্লেখ করছি যে থিটার মানটা কি হবে ভাইয়া এখানে দেখো আলফা ভাগ টু, ঠিক আছে। এবং যদি থিটার সমান নাইনটি ডিগ্রি হয়, অর্থাৎ কি এই যে ট্যান থিটা সমান আমরা জানি কি Q sine alpha divided P plus Q cos alpha, এই সূত্রে যদি থিটা সমান নাইনটি ডিগ্রি হয় সেক্ষেত্রে তোমার কি হবে লব্ধি নির্ণয় সূত্র হচ্ছে কি, এটা তুমি শর্টকাট আকারে মনে রাখবা যে থিটা সমান যদি নাইনটি ডিগ্রি হয় সেক্ষেত্রে লব্ধি নির্ণয় সূত্র কি ভাইয়া যে রুট ওভার বড় স্কোয়ার বিয়োগ ছোট স্কোয়ার, ঠিক আছে। এটা তোমাকে কি করতে হবে শর্টকাট আকারে মনে রাখতে হবে। এবং তারপরে দেখো আমরা আরেকটা জানি যে এটা ছিল কি এখানে লব্ধি লব্ধি হচ্ছে কি লব্ধি হচ্ছে কি মান নির্দেশ করে, এবং লব্ধির দিকটা আমরা কি দ্বারা প্রকাশ করবো ট্যান থিটা সমান। দেখো এখানে আমরা ট্যান থিটা সমান আমরা জানি কি যে ভেক্টরটা যে ভেক্টরটা হচ্ছে তোমার কি থিটা এর সাথে যেটা কোণ উৎপন্ন করে, অর্থাৎ কি দেখো এখানে দেখো থিটার সাথে যে ভেক্টরটা থাকে, অর্থাৎ কি এখানে দেখো মানে থিটা কোণটা যে ভেক্টরের সাথে থাকে সেই ভেক্টরটা কি হয় আমরা জানি সূত্র নির্ণয়ের ক্ষেত্রে সূত্র বসানোর ক্ষেত্রে সেটা কি মুক্ত থাকবে। যেহেতু দেখো এখানে থিটার সাথে কোন ভেক্টরটা আছে পি ভেক্টরটা আছে, that's why এখানে কি থাকবে পি ভেক্টরটা মুক্ত থাকবে এবং বাকি দুটো কি Q sine alpha divided cos alpha হবে, ঠিক আছে। তো দেখো এই সূত্রে যদি থিটা সমান নাইনটি ডিগ্রি হয় সেক্ষেত্রে কি হয় লব্ধি আর নির্ণয় সূত্রটা কি হয় লব্ধি আর সমান হবে রুট ওভার বড় স্কোয়ার মাইনাস ছোট স্কোয়ার এইটা, এবং কজ আলফা সমান সূত্র হচ্ছে কি মাইনাস ছোট ভাগ বড়, অর্থাৎ কি এই সূত্র থেকে এটা প্রমাণ করা যায়, ঠিক আছে। আমি কিন্তু এখানে প্রমাণটা দেখাইলাম না। এবং তারপরে আরেকটা সূত্র হচ্ছে কি এখানে দেখো কজ আলফা সমান মাইনাস স্রোত ডিভাইডেড কি ভাইয়া নৌকা বা সাঁতারুর বেগ, ঠিক আছে। দেখো আসলে এখানে যে ছোট ভাগ বড়, এখানে দেখো স্রোতের মানটা সবসময় ছোট হবে কার থেকে নৌকা বা সাঁতারুর বেগ থেকে, ঠিক আছে। That's why কিন্তু এখানে স্রোত ভাগ নৌকা বা সাঁতারুর বেগ, ঠিক আছে। তো তারপরে দেখো আমরা পরের অধ্যায়ে আরও কিছু কনসেপ্ট দেখবো এবং তারপরে এখান থেকে যে এমসিকিউগুলো আছে আমরা এমসিকিউগুলো ভর্তি পরীক্ষাতে আসে সেগুলো আমরা এমসিকিউগুলো প্র্যাকটিস করব, ঠিক আছে। তো দেখো এখানে তারপর দেখো তারপরে এখানে দেখো আমরা তারপর দেখো এখানে আমরা একশো বিশ ডিগ্রি, অর্থাৎ দেখো এটা একটা স্পেশাল অঙ্ক, ঠিক আছে। এই একশো বিশ ডিগ্রি নিয়ে আমরা আলোচনা করবো, অর্থাৎ কি একশো বিশ ডিগ্রি বলতে এখানে কি বোঝানো হচ্ছে দেখো যখন দুইটা ভেক্টর কি একটা অর্থাৎ কি দুইটা ভেক্টর যখন সমান হবে এবং আলফা সমান কি একশো বিশ ডিগ্রি হবে সেই ক্ষেত্রে তোমার লব্ধির মানটা কত, ঠিক আছে। দেখো কি বলতেছে দেখো সরি এখানে দেখো যদি একটা ভেক্টর পি অর্থাৎ কি পি সমান যদি কিউ হয় এবং কিউ সমান যদি আর হয়, সেক্ষেত্রে আলফা এর মান কত হবে? একশো বিশ ডিগ্রি হবে। এবং কখনো কখনো যদি এরকম হয় যে দুটো ভেক্টর সমান এবং আলফা সমান একশো বিশ ডিগ্রি দেওয়া আছে, সেক্ষেত্রে লব্ধিটা হবে কি ভাইয়া? লব্ধিটা হবে যে কোনো একটি ভেক্টরের মানের সমান, ঠিক আছে? অর্থাৎ আশা করি বুঝতে পারছো। দেখো অর্থাৎ কি যখন পি ভেক্টর সমান কিউ ভেক্টর সমান আর হবে, সেক্ষেত্রে যদি প্রশ্ন আসে যে আলফা এর মান কত, আলফা সমান হট, আলফা সমান হলে কত হবে তখন একশো বিশ ডিগ্রি হবে কি ভাইয়া অ্যান্সার। এবং কখনো যদি এরকম থাকে যে দুটো ভেক্টর সমান এবং আলফা সমান হচ্ছে কত ভাইয়া এখানে দেখো একশো বিশ ডিগ্রি, সেই ক্ষেত্রে লব্ধির মান, লব্ধি সমান কত, সেক্ষেত্রে লব্ধি হবে কি যে কোনো একটি ভেক্টরের সমান, অর্থাৎ কি পি এবং কিউ যেটা দেওয়া থাকবে সেইটাই হবে কি ভাইয়া লব্ধির মান, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। সেই ক্ষেত্রে তোমার হবে কি এখানে যে পি ভেক্টর সমান কিউ ভেক্টর সমান আর, এটা হবে কি ভাইয়া এখানে অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। দেন তারপরে দেখো যদি কোনো একটা প্রশ্নের ভিতরে আর ম্যাক্স অর্থাৎ কি লব্ধির সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান দেওয়া থাকে, সেক্ষেত্রে যদি তোমাকে প্রশ্নে বলে যে তুমি লব্ধির মানটা নির্ণয় করো, সেক্ষেত্রে তুমি সরাসরি সূত্র বসাতে পারবা কীভাবে যে R max whole square plus R minimum whole square সমান টু আর স্কোয়ার, অর্থাৎ কি তুমি কিন্তু এখান থেকে আর এর মানটা পেয়ে যাচ্ছ কখন, যখন দুইটা সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান দেওয়া থাকবে। এটা হচ্ছে কি ভাই একটা শর্টকাট, ঠিক আছে? তারপর দেখো ট্যান থিটা সমান আমরা লিখছি এখানে P P vector cross Q vector সমান হচ্ছে পি ডট কিউ, অর্থাৎ কি ধরো যদি কখনো ক্রস গুণফলের মান এবং ডট গুণফলের মান দেওয়া থাকে এবং তোমাকে যদি বলে যে থিটা এর মান কত, সেক্ষেত্রে তুমি ট্যান থিটা সমান সূত্র সূত্র লিখবে এভাবে যে ক্রস গুণফল ডিভাইডেড কি ভাইয়া ডট গুণফল, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো দেখো আমরা যে বেসিকগুলো শিখলাম, এখন এই বেসিকগুলো থেকে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো সমাধান করব। তো চলো দেরি না করে আমরা এখন প্রশ্নগুলো সমাধান করি। তো দেখো প্রথম প্রশ্নটা এখানে দেখো যে থ্রি ভেক্টর ও ফাইভ ফাইভ মানের ভেক্টর বল দুটি পরস্পর লম্ব। কি বলছে ভাইয়া? পরস্পর লম্ব, তার মানে কি দুটা ভেক্টর কি লম্ব আকারে আসা, লম্ব আকারে আসা মানে এখানে দেখো আলফা সমান কত ডিগ্রি হচ্ছে ভাইয়া দেখো নাইনটি ডিগ্রি, এবং আলফা সমান যখন নাইনটি ডিগ্রি হয় সেক্ষেত্রে আমরা লব্ধি নির্ণয় সূত্র শিখছি কি ভাইয়া root over P square plus Q square, ঠিক আছে? দেখো এখানে পি স্কোয়ার কত তিন, অর্থাৎ কি তিন তিরিকে নয় প্লাস পাঁচ পাঁচা কত এখানে পঁচিশ, দ্যাটস এখানে কত হচ্ছে পঁচিশ আর নয়, এখানে কত হচ্ছে রুট ওভার থার্টি ফোর, অর্থাৎ কত ভাইয়া এখানে রুট ওভার চৌত্রিশ হচ্ছে কি এখানে দেখো অ্যান্সার, ঠিক আছে? তো দেখো এই প্রশ্নটা কোথায় কোথায় আসছে, দেখো এগ্রিতে একুশ বাইশে আসছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন, ঠিক আছে? তো দেখো তুমি যদি বেসিকগুলো ভালোভাবে শিখতে পারো তাহলে তখন তুমি দেখতে পারবা যে তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো তুমি খুব সহজেই সমাধান করতে পারতেছো, ঠিক আছে? তারপরে দেখো তারপর দেখো খুবই একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে আমি আলোচনা করছি। দেখো এটা কোথায় কোথায় আসছে, দেখো প্রথমে দেখো আগে কোথায় কোথায় আসছে, জাহাঙ্গীরনগরে একুশ বাইশে বাইশে আসছে, ঢাবিতে এগারো বারো, জানুতে তেরো চোদ্দো এবং জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, পাবনা, সাস্ট, এগ্রি, জিএসটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশে ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, তারপরে কি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। দেখো অর্থাৎ কি দেখো কত জায়গায় আসছে, কিন্তু এটার কিন্তু কি নাই ভাইয়া হিসাব নাই। দেখো প্রশ্নটা প্রশ্নটা কি দেখো যে রুট থ্রি এককের দুটি সমান ভেক্টর, তার মানে কি দুটা কি বলছে সমান ভেক্টর, তার মানে কি যে রুট ধরো একটা ভেক্টর যদি পি হয় আর একটা ভেক্টর যদি কিউ হয়, অর্থাৎ কি দুইটা ভেক্টরই কিন্তু সমান, এবং আলফা সমান কত দেওয়া আছে একশো বিশ ডিগ্রি, সেক্ষেত্রে বিন্দুতে কাজ করলে তাদের লব্ধির মান কত? দেখো আমি কিন্তু এখানে শিখেছিলাম যে দুটো একটা ভেক্টর যদি কি হয়, একটা ভেক্টর অর্থাৎ কি দুটা ভেক্টর যখন সমান হবে এবং আলফা সমান যখন কি হবে একশো বিশ ডিগ্রি হবে, সেই ক্ষেত্রে কি হবে যে ভেক্টরটা থাকবে সেই ভেক্টরের মানই হবে কি ভাইয়া লব্ধির মান। That's why এখানে আর সমান কত হবে অ্যান্সার রুট থ্রি। ঠিক আছে, দেখো এখানে কিন্তু তোমাকে অঙ্ক করার কোনো প্রয়োজনই নেই। That's why এখানে অ্যান্সার হবে কত রুট থ্রি। আশা করি বুঝতে পারছো। দেন দেখো সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়ারত এত একক মানে দুটি সমান বলের লব্ধি কত, তার মানে কি বলছে দুটি সমান বলের লব্ধি কত, এত একক মানের কিছু দুটি সমান বলের লব্ধি কত। দেখো আমরা লব্ধি নির্ণয়ের সূত্র জানি কি, লব্ধি নির্ণয় সমান সূত্র হচ্ছে root over R P square plus Q square, তার মানে কত five plus five two P Q, অর্থাৎ কত রুট ফাইভ গুণন রুট ফাইভ কজ আলফা, এবং কজ এখানে কত ভাইয়া সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তো দেখো এখানে কত হচ্ছে রুট ওভার এখানে কত পাঁচ আর পাঁচে কত হচ্ছে ভাইয়া দশ প্লাস এখানে সিক্সটি ডিগ্রি মান, এখানে সিক্সটি ডিগ্রি মান হচ্ছে কত হাফ। That's আমরা এই দুই আর এই দুই কাটা দেবো, তাহলে এখানে থাকতেছে কত রুট ওভার ফাইভ এবং রুট ওভার ফাইভ গুণ করলে কত হচ্ছে এখানে দেখো পাঁচ। দ্যাটস আমরা কত লিখতে পারবো রুট ওভার পনেরো। দ্যাটস এখানে অ্যান্সার হবে কত ভাইয়া রুট ওভার পনেরো। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তীতে দেখো এখানে আমরা আরও একটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো। দেখো দেখো এই প্রশ্ন কিন্তু কোথায় কোথায় আসছে, দেখো জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, এগ্রি, বরিশাল এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন। তারপর দেখো চার নম্বর প্রশ্নটা দেখো এখানে যে দুটি সমান মানের বল পি এর সর্বনিম্ন লব্ধির মান কত। দেখো কি বলছে, অর্থাৎ কি একটা ভেক্টর সমান কি একটা ভেক্টর হচ্ছে কি পি আর একটা ভেক্টর কিউ সমান হচ্ছে কি পি, অর্থাৎ কি পি সমান পি, পি সমান কি। আমরা জানি কি আর মিনিমাম বলতে কি বোঝানো হয় যে আর মিনিমাম অর্থাৎ কি সর্বনিম্ন মান চাইছে, আমরা জানি বিয়োগ ফলের সমান, অর্থাৎ কি তুমি যখন পি বিয়োগ পি করবে তখন কি এটা বিয়োগ এটা কাটা যাবে, that's answer হবে কি ভাইয়া এখানে শূন্য। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেখো এটা কোথায় কোথায় আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আঠারো উনিশে আসা একটা প্রশ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন। ঠিক আছে, তো দেখো এবং পরবর্তীতে আমরা টাইপ টু নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমরা টাইপ টু নিয়ে আলোচনা করবো। দেখো টাইপ টু হচ্ছে তোমার কি কোণ নির্ণয় সংক্রান্ত, কি বলছি এখানে দেখো কোণ নির্ণয় সংক্রান্ত, এবং আমি এখানে লিখে রাখছি দেখো কনসেপ্ট, অর্থাৎ কি টাইপ একের কনসেপ্ট দিয়ে আমরা একের টাইপ এক অর্থাৎ কি টাইপ এক টাইপ একের কনসেপ্ট দিয়ে আমরা অঙ্কগুলো কি করতে পারবো ভাইয়া এখানে সমাধান করতে পারবো। ঠিক আছে, তো দেখো তো দেখো এখানে কোশ্চেন নাম্বার এক, এক নাম্বার কোশ্চেনটা এখানে দেখো খেয়াল করো, এক নম্বর প্রশ্নটা এখানে দেখো যে কোনো বিন্দুতে ক্রিয়ারত দুই নিউটন এবং টু রুট টু নিউটন মানে লব্ধি এত নিউটন হলে এদের মধ্যবর্তী কোণ কত, অর্থাৎ কি ভাই দেখো এখানে কিন্তু আলফার মানটা চাইছে। ঠিক আছে, এখানে কি চাইছে ভাই এখানে দেখো আলফার মানটা চাইছে। দেখো এই প্রশ্নটা কোথায় কোথায় আসছে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা কত একুশ বাইশে, জাহাঙ্গীরনগর, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী এবং হাজী দানেশ আসা একটা প্রশ্ন। তো চলো এখন আমরা এই প্রশ্নটা সমাধান করব। দেখো আমরা আমরা এটা সমাধান করবো। দেখো এখানে দুটা কিন্তু ভেক্টর দেওয়া আছে এবং লব্ধি দেওয়া আছে। দ্যাটস আমরা জানি সূত্র কি, আমরা জানি আর সমান অর্থাৎ কি আর স্কোয়ার সমান P square plus Q square plus two P Q cos alpha. এই আলফার মানটা নির্ণয় করতে বলছে। দ্যাটস আমরা এখন এখানে করবো। দেখো আর স্কোয়ার অর্থাৎ কি লব্ধি এখানে কত, এত মানে লব্ধি অর্থাৎ কত হচ্ছে দুই দুগুণা চার, এবং এটার উপরে যদি আমরা স্কোয়ার করি গুণন হচ্ছে কত ফাইভ সমান পি স্কোয়ার দেখো দুই দুগুণা কত চার প্লাস এবং এখানে হচ্ছে দুই দুগুণা চার গুণন দুই অর্থাৎ কি চার গুণন হচ্ছে কত দুই প্লাস টু পি কিউ দুই দুগুণা চার রুট এখানে হচ্ছে কত টু এবং কস আলফা। ঠিক আছে, তো দেখো আমরা এখানে কি কীভাবে করতে পারবো, এখন আমরা আমরা এখানে লিখতে পারবো কস আলফা সমান চার পাঁচে কুড়ি অর্থাৎ কত বিশ বিয়োগ চার দুগুণা আট চারে বারো ডিভাইডেড হচ্ছে কত এখানে দেখো টু গুণন ফোর রুট টু। দেখছো দেখো এখানে আমরা লিখতে পারবো এখান থেকে অর্থাৎ বিশ বিয়োগ বারো অর্থাৎ কত এখানে থাকতেছে দেখো এইট, আর এখানে কত দুই গুণন চার রুট টু। এখান থেকে দেখো আমরা চার দ্বারা কিন্তু এটাকে কাটতে পারবো, অর্থাৎ হচ্ছে কত এখানে দুই, এবং এই দুই দ্বারা এই দুই কাটলে হচ্ছে কত এখানে দেখো ওয়ান ভাগ রুট টু। এখন দেখো ভাই কস কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান ভাগ রুট টু, এটা আমরা জানি। কস কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান ভাগ root two, forty five degree মান হচ্ছে কত ওয়ান ভাগ রুট টু। ঠিক আছে, দ্যাটস এখানে অ্যান্সার হবে কত ভাইয়া এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে এখানে অ্যান্সার হবে কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে দেখো এখানে কি বলছে যে থ্রি নিউটন ও টু নিউটন মানে দুটি বলের লব্ধি আর, অর্থাৎ কি দুটো বল দেওয়া আছে এবং লব্ধি লব্ধি দেওয়া আছে কত সরি থ্রি নিউটন এবং টু নিউটন মানে দুটি বলের লব্ধি কত এখানে দেখো আর, এবং প্রথম বলের মান দ্বিগুণ করলে লব্ধির মান দ্বিগুণ হয়, বল দ্বয়ের মধ্যবর্তী কোণ কত। দেখো এই প্রশ্নটা কোথায় কোথায় আসছে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় নয় দশ বারো বারো তেরো চোদ্দো পনেরো বিশ একুশ এবং জাহাঙ্গীরনগর চট্টগ্রাম বরিশাল খুলনা মৌলানা ভাসানী হাজী দানেশ, তারপর দেখো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইসলামী বিশ্ববিদ্যালয় আসছে একটা প্রশ্ন। দেখো এইটা কিন্তু আমরা এই অঙ্কটা হচ্ছে কি অনেক বড়, বাট এটা হচ্ছে একটা ভাইয়া শর্টকাট, এটা কি ভাইয়া একটা শর্টকাট অঙ্ক। ঠিক আছে, তো এই শর্টকাটটা তুমি কীভাবে অ্যাপ্লাই করবে দেখো যদি প্রশ্ন এরকম থাকে, ধরো দুটো প্রথমে ধরো এরকম যে দুটো ভেক্টর দেওয়া আছে, সেই ক্ষেত্রে যে ভেক্টরটা বড় সেই ভেক্টরটাকে যদি দ্বিগুণ করে সেই ক্ষেত্রে কী হয়, সেই ভেক্টরটাকে যদি দ্বিগুণ করা হয় অর্থাৎ কি বড় যে ভেক্টরটা থাকবে সেই ভেক্টরটাকে যদি দ্বিগুণ করা হয় সেই ক্ষেত্রে লব্ধির মানও হবে কি ভাইয়া দ্বিগুণ হবে এবং মধ্যবর্তী কোণ হবে কত একশো বিশ ডিগ্রি। এটা হচ্ছে কি একটা শর্টকাট, অর্থাৎ কি যে দুটা ভেক্টর দেওয়া থাকবে সেই দুটো ভেক্টরের মধ্যে যদি বড় যে ভেক্টরটা দেওয়া থাকবে এই ভেক্টরটাকে যদি দ্বিগুণ করা হয় সেক্ষেত্রে লব্ধির মানও দ্বিগুণ হবে এবং কোণ হবে কত একশো বিশ ডিগ্রি। That's এখানে দ্যাটস এখানে অ্যান্সার হবে কত আলফা সমান একশো বিশ ডিগ্রি। ঠিক আছে, এটা কিন্তু ভাই হচ্ছে একটা শর্টকাট। তারপরে দেখো তারপর কি বলছে দেখো যে দুটি সম সমবেগের মধ্যবর্তী কোণ আলফা, ঠিক আছে, এবং লব্ধি যে কোনো বেগের সাথে থিটা কোণ উৎপন্ন করে, ভালো কথা। এবং তারপর দেখো করলে থিটা এর মান কত, আমরা জানি কি, আমরা এখানে বলছে দেখো দুটি সম সমবেগের সমান বেগের ভেক্টর, অর্থাৎ কি একটা ভেক্টর যদি পি হয় এবং আরেকটা ভেক্টর যদি কিউ হয়, এই দুটো যদি সমান হয় সেক্ষেত্রে আমরা কি শিখছিলাম যে লব্ধির মানটা হচ্ছিল হচ্ছে এখানে কি দেখো যে টু পি কস আলফা ভাগ টু, অর্থাৎ এখানে আলফার এখানে এখানে ছিল কি থিটা, কিন্তু দ্যাটস আমরা কিন্তু পড়েছিলাম এটা বেসিক কনসেপ্ট একে যখন আমরা শিখেছিলাম যে থিটা সমান হচ্ছে কত ভাইয়া আলফা ভাগ টু, that's এখানে অ্যান্সার হবে কোনটা আলফা ভাগ টু, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো যে একই বিন্দুতে পরস্পর আলফা কোণে ক্রিয়ারত পি ও কিউ বল দুটির লব্ধি আর, ওকে, এবং আলফা সমান যদি এত হয় পি সমান কিউ হলে আর এবং কিউ হলে পি বলের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, আমরা জানি কি থিটা সমান হচ্ছে কত ভাইয়া আলফা ভাগ টু, that's এখানে আলফার মান হচ্ছে কত ninety degree, that's ninety degree ভাগ টু এখানে হবে কত ভাইয়া ফোরটি ফাইভ ডিগ্রি কি অ্যান্সার। এই প্রশ্নটা দেখো কোথায় কোথায় আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় পনেরো ষোলোতে আসা প্রশ্ন একটা, তারপর দেখো জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো আমরা টাইপ টাইপ থ্রি নিয়ে আলোচনা করবো। দেখো এখানে টাইপ থ্রি দেখো এখানে আমি কি বলছি যে টাইপ থ্রি বলের সাথে সমকোণে ক্রিয়ারত লব্ধি লব্ধি সংক্রান্ত, অর্থাৎ কি দেখো যে বলের সাথে সমকোণ ক্রিয়ারত লব্ধি সংক্রান্ত। সমকোণ মানে কি আমরা জানি সমকোণ মানে হচ্ছে কত ভাইয়া নাইনটি ডিগ্রি, অর্থাৎ কি যখন দুটো ভেক্টর নব্বই ডিগ্রি কোণে থাকবে, অর্থাৎ কি এটা একটা ভেক্টর যদি এটা পি হয় এবং আরেকটা ভেক্টর যদি কিউ হয় এবং এদের মধ্যবর্তী কোণ যদি আলফা সমান নাইনটি ডিগ্রি হয়, সেই ক্ষেত্রে আমরা যে যেভাবে লব্ধিটা নির্ণয় করতে পারি সেটাই কি হচ্ছে তোমার টাইপ থ্রিতে আমরা শিখবো। এবং এখন আমি কিন্তু বেসিকে শিখাইছিলাম যে যখন আলফা সমান নাইনটি ডিগ্রি হবে, অর্থাৎ কি আলফা সমান যখন নাইনটি ডিগ্রি হবে সেক্ষেত্রে আমরা জানি আর সমান কি হবে root over P square plus Q square, ঠিক আছে। তো দেখো এখানে কি বলছে, সরি এখানে দেখো দুটি বলের লব্ধির লব্ধি এত মান, দেখো এখানে আলফা সমান নাইনটি ডিগ্রি কিন্তু থিটা সমান বলের সাথে সমকোণে ক্রিয়ারত লব্ধি নির্ণয়, এটা কি ছিল কিন্তু এটা, এবং থিটা সমান যখন ছিল কি থিটা সমান যখন নাইনটি ডিগ্রি ছিল সেক্ষেত্রে ছিল কি আমরা জানি আর সমান রুট ওভার বড় স্কোয়ার বিয়োগ কি ছিল এখানে দেখো ছোট স্কোয়ার, ঠিক আছে। এই সূত্রটা অবশ্যই আমি জানি যে তোমরা এটা মনে রাখতে পারছো। দেন দেখো পরবর্তীতে দেখো কি বলছে যে দুটি বলের লব্ধি লব্ধি হচ্ছে তোমার কত, এটা কি আর এর মান চল্লিশ এবং ক্ষুদ্র বলের সাথে ক্রিয়ারত ক্রিয়ারেখার উপর লম্ব, অর্থাৎ কি বলছে দেখো থিটা সমান কত এখানে নাইনটি ডিগ্রি এবং ক্ষুদ্র বলটি হচ্ছে তোমার কত এত, অর্থাৎ কি ছোট মান যেটা আছে এটা কত এত এবং বৃহত্তম বলটি কত, অর্থাৎ কি বড় মানটা এখানে চাইছে। দেখো আমরা জানি কি যখন থিটা সমান কি হবে, থিটা সমান যখন নাইনটি ডিগ্রি হবে তখন আমরা লব্ধি নির্ণয় সূত্র জানি কি যে আর সমান হচ্ছে কি ছোট স্কোয়ার সরি বড় স্কোয়ার বিয়োগ হচ্ছে কত এখানে ছোট স্কোয়ার, এবং এই এই রুটটাকে যখন আমরা এই পাশে পার করে নেবো তখন হবে কি আর স্কোয়ার, এখানে আর স্কোয়ার বলতে কোনটা বোঝাচ্ছে দেখো চল্লিশ, তখন যখন তুমি চল্লিশকে স্কোয়ার করবে তখন কি হবে চার চারা ষোলো আর এবং শূন্য হচ্ছে এখানে কয়টা আছে একটা, অর্থাৎ দুটো হয়ে যাবে। আর এখানে যে যেটা বিয়োগ ছিল এই পাশে যখন নিয়ে আসবে তখন কি হবে প্লাস, এবং এটাকে যখন আমরা স্কোয়ার করবো তখন কি হবে তিন তিরিককে নয় এবং শূন্য, আর এখানে থাকতেছে কত বড় স্কোয়ার, ঠিক আছে। তো এখন আমরা বড় সমান কি লিখতে পারবো, অর্থাৎ কি বড় যে ভেক্টর ওইটার সমান কি লিখতে পারবো ষোলো নয় হচ্ছে কত, এখানে দেখো পঁচিশ এবং এটা এখানে কত দুটা শূন্য। তো পঁচিশকে আমরা জানি রুট করলে কত হয় ফাইভ, এবং দুইটা শূন্যকে রুট করলে কয়টা শূন্য হবে একটা। That's why এখানে অ্যান্সার হবে কত ভাইয়া পঞ্চাশ নিউটন। দেখো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোথায় কোথায় আসছে দেখো জাহাঙ্গীরনগরে উনিশ বিশে আসা, রাজশাহী, চট্টগ্রাম, হাজী দানেশে, ইসলামী বিশ্ববিদ্যালয়, খুলনা এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন, ঠিক আছে। তো দেখো আজকের ক্লাস এই পর্যন্তই, কিন্তু তোমরা আশা করি এখন বুঝতে পারার কথা যে এই অধ্যায়টা তোমরা আসলে যতটা কঠিন মনে করো আসলে কিন্তু এই অধ্যায়টা ততটা কঠিন না। তুমি যদি বেসিক বেসিক এবং কনসেপ্টগুলো যদি ভালোভাবে জানতে পারো তুমি খুব সহজেই এই অধ্যায়ে আসা প্রশ্নগুলো খুব সহজেই সমাধান করতে পারবা। তাই তাই এরকম শর্টকাট শর্টকাট ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবা, এবং তুমি যদি ভিডিওগুলো ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। এরকম নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক এবং ফলো করে রাখবা, কারণ তোমাদের এক একটা লাইক, ফলো, কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।